নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে চলেছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো দেখুন, তার জন্য এখানে আমি পুঁই শাক আলু একদম কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে এই যে চিংড়ি মাছ খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। দেখুন আজকে চিংড়ি মাছগুলো কত বড় বড়। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তার জন্য দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। তো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু সরিষার তেল। রান্নার জন্য তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একই সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ। এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি অল্প জল, যাতে মশলা না পুড়ে যায়। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে খুব ভালো তেল ছেড়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাক আলু। দিয়ে দিচ্ছি আমি একই সাথে পরিমাণ মতো নুন। খুব ভালো করে মশলার মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে পুঁই শাকের মধ্যে কোনো হালি গ্যাস না থাকে।
মশলার মধ্যে পুঁই শাকটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যাতে হালি গ্যাস না থাকে। তো এবার আমি অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। তো সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আরো কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের সুস্বাদু রেসিপি একদম রেডি করে নিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।